এই যে ধরো টাকাটা নেও আম্মু, এই টাকা দিয়ে তুমি ঈদের মধ্যে খরচ করবা, ঠিক আছে? জামা বানাইবে বা তোমার যা লাগে তাই বানাইবে। আচ্ছা আম্মু, রমজানের পরে তো ভর্তি, তো ভর্তির হুজুরে কি বলছে একটু বলো তো?
উম, বলছেন যে ভর্তি ফি লাগবে তিন হাজার টাকা আর বই লাগবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা নে বই অনেক। তুমি এখন কোন ক্লাসে পড়ো বর্তমানে?
বর্তমানে নাহবিমিতে।
উঠবা কোন ক্লাসে সামনে?
কদুরিতে।
কদুরিতে।
জি।
তো কদুরির বই সাত হাজার টাকা লাগবো। আন্টির জন্য দোয়া করো।
জি।
আচ্ছা আম্মু, তোমার আন্টির একটা সুন্দর করে সূরা শোনাও তো।
জি আম্মু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা মাহফুজার আম্মুর সাথে কথা বলবো। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এই রমজানে কি বাজারঘাট করেন নাই,
জি না, কিচ্ছু কিনি নাই এবার রমজানে।
তো কি খান?
এই ইফতার করে একটু সাদা পানি আর একটু ভাত খাইয়ে ইফতার।
প্রিয় দর্শক দেখেন, আসলে ওনার স্বামী যখন ভালো ছিল তখন কিন্তু সংসার খুব ভালোভাবেই চলতো। আসলে ওনারা হয়েছে অন্যরকম পরিবার ছিল। ভাই একজন আলেম মানুষ ছিলেন, স্বামী স্ত্রী ছেলে সন্তানকে সবসময় পর্দায় রাখতেন। কিন্তু দেখেন, আচ্ছা ভাবি, আপনি বলে চাকরি নিছিলেন,
জি নিছিলাম, কিন্তু আমি নিজেই অসুস্থ, এই জন্য চাকরি করতে পারিনি।
তে যে আপনার মেয়ের যে পড়ায় আক্তার ভাইয়ের শাশুড়ি, ওনার জন্য দোয়া করেন।
জি আলহামদুলিল্লাহ।
তা আম্মু দোয়া করো হ্যাঁ আন্টির জন্য, ইনশাল্লাহ রমজানের পরে ফিরে আবার তোমার ভর্তি করে দিব। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলে আক্তার ভাই শাশুড়ি দেখেন, এই মেয়েটার কিন্তু গার্জেন একজন, প্রতি মাসে যে পড়ায় মিনিমাম ত্রিশ থেকে বত্রিশ হাজার টাকা খরচ হয়। সব টাকাগুলো আক্তার ভাই শাশুড়ি ওনারে দেন। তো দোয়া করবেন।